আমি যে ছাপ্পান্ন করে রেট দিচ্ছি, এই বাছুর যদি হাটেও ষাট করে কিনতে পারে, তা আমি গরু হইলে আমি পঞ্চাশ করে নেব।
গরু নিতে মন চাইবে। হুম। আচ্ছা, একদম চ্যালেঞ্জ থাকলো তাহলে।
চ্যালেঞ্জ, হাটেও ছাপ্পান্ন ষাট করে কিনতে পারবে না। যদি এই ষাটটা বছর এক লটে কোনো দর্শক ভাই নেয়, হাফ গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
অর্ধেক গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, লাভও এক হাজার করে করবেন, আবার অর্ধেক ভাড়াও বাদ।
লাভ আর লস দেখবো না আমি।
গরু বিক্রি করতে হবে।
গরু আমার বিক্রি করতে ছাপ্পান্ন করে পিস গরুর দাম, পঁচাশির গরুর সাথে আমার গরু মিলাই নেবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, একদম বেচা কেনা ধুম লাগাই দিছেন, আনতেছেন গরু বিক্রি হয়ে যাচ্ছে।
আজকে পঁচাশির গরু যে বাংলা আমার পাবনা জেলায় পঁচাশি গরু যে দাম চায়, আজকে ছাপ্পান্ন করে এই রেটের দাম দেবো ইনশাল্লাহ।
পঁচাশির গরু ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার ওই গরু ভিডিওর সাথে আমার গরু মিলাই নেবেন।
লাভ হবে না বিশ হাজার লস যাবে।
আর বিশ হাজার লাভ না, আমি হিসাব করছি যে ছাপ্পান্ন করে কোনো দর্শক ভাই দেয়, কিন্তু আমার মুখের কথা কে বিশ্বাস করে না, তাহলে সাত হাজার লাভ হইবে।
সাতটা গরু সাত হাজার।
হ্যাঁ, আজকে লস লাভ আর দেখবো না। সাত পিস গরু দিছি, তিন পিস বকনা, চার পিস সার বাচ্চা।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই লটে নেয়, এক লটে ছাপ্পান্ন করে পিস, আর এক পিস নিল ছাপ্পান্ন হাজার করে।
একটা নিলেও ছাপ্পান্ন, সাতটা নিলেও ছাপ্পান্ন, কোনো দাম দর নাই।
হ্যাঁ, দুইটা নিলে ছাপ্পান্ন। কোনো দরদাম কোনো দরদামের সুযোগ নাই। আর একটা সুযোগ আমি দিতে পারছি, আজকে ব্যবসা সারা জন আমি করেছি। যদি এই সাতটা বছর এক লটে কোনো দর্শক ভাই নেয়,
হুম,
তাই আমি অর্ধেক হাফ গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
অর্ধেক গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, লাভও এক হাজার করে করবেন, আবার অর্ধেক ভাড়াও বাদ।
লাভ আর লস দেখবো না আমি।
গরু বিক্রি করতে হবে,
গরু আমার বিক্রি করতে ছাপ্পান্ন করে পিস গরুর দাম, পঁচাশির গরুর সাথে আমার গরু মিলাই নেবে।
তাহলে তো অন্যের ব্যবসা নষ্ট হয়ে যাবে ভাই।
ব্যবসার যায় যে আর যে বিবিক, ও দেখে কোনো লাভ নাই।
আচ্ছা, ক্রেতারা বাঁচুক নাকি?
ক্রেতারা বাঁচুক। আমি আজকে সাত পিস বাচ্চা আমার দর্শককে এটুকু বলি, পুরো ভিডিওটা যেন দেখে।
পুরো ভিডিও দেখলে আশা করি দর্শকদের গরু নিতে মন চাইবে।
আমি যে ছাপ্পান্ন করে রেট দিচ্ছি, এই বাচ্চা যদি হাটেও ষাট করে কিনতে পারে, তা আমি গরু হইলে আমি পঞ্চাশ করে নেব।
হুম। আচ্ছা, একদম চ্যালেঞ্জ থাকলো তাহলে।
চ্যালেঞ্জ, হাটেও ছাপ্পান্ন ষাট করে কিনতে পারবে না।
হাটেও দিতে পারবেন এই দামে।
না, খালি এক মোকাম দিয়া সাত পিস বাছুর নিয়ে এসেছি, সাত পিস বাছুর একই দাম দিচ্ছি ছাপ্পান্ন হাজার করে পিস।
আচ্ছা, আশা করছি আজকের ভিডিও দেখলে দর্শক ভাইরা এক দেখাতে গরু নিয়ে নিবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে টোটাল সাতটাই গরু দেখাবেন, চারটা সাড়ে তিনটা বকনা।
জি
তারিখটা আজকে দশই মে দুই হাজার পঁচিশ সাল।
জি,
চলেন এক এক করে গরু দেখাই আমরা।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। কি যত্মানের গরু এটা?
এটা একটা অরিজিনাল একটা অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ধরেন ছয় থেকে সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস, একদম রঙে পাকা একটা গরু।
জি জি,
আচ্ছা, খানা দানা রুচিতে বেশ ভালো আছে দেখতে পাচ্ছি।
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতিবারের মতো কি এবারকার বাজেটও সাশ্রয় রাখবেন?
এবার বাজেট আরো কমতি বাজেট, আর দাম সব আজকে কিন্তু সবই একদম।
একদম কোনো দাম দর হবে না।
সাত পিস বাছুর দেখাবো, চার পিস সার, তিন পিস বকনা, একই দাম, এই দাম পড়বে একই দাম ছাপ্পান্ন হাজার করে পিস।
হুম, কেমন দাম? কি বলেন, ছাপ্পান্ন হাজার?
পঁচাত্তর আশি দাম চাবো না, ছাপ্পান্ন হাজার করে এক দাম।
তা ক্রেতাদের কি গরু দিবেন নাকি শুধু দেখাচ্ছেন?
না, ছয়টা গরুতে সাতটা করতে সাত হাজার লাভ হইলে মেলা, বেশি লাভের দরকার নেই।
সাত হাজার লাভ হলেই হবে।
হ্যাঁ, আজকে পিওর গ্রামের দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন কি জিনিস ছাড়ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো দেখার পর পর একদম মুড়ির মতো বিক্রি হয়ে যাবে গরুগুলা।
ইনশাল্লাহ এক লড়ে যে কোনো দর্শক ভাই ষাটটা বাছুর নেবে ছাপ্পান্ন হাজার করে পিস,
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, কোনো দাম দর হবে না।
কোনো সুযোগ হবে না।
আচ্ছা, এটা ভিডিওর এক নম্বর ছিল। দেখি গরুগুলো কেমন। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম লাল টকটকে
লাল টকটক, এটা একটা অরিজিনাল সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
দেখেন চুট, মাথা, কান, গেট আপ সব নাবি সব সমান ইনশাল্লাহ।
বডিতে একদম নাদুস নুদুস গোলগাল।
জি,
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস?
এটাও ধরেন সাত মাসের বাচ্চা।
সাত মাসের বাচ্চা। প্রতিটা গরুরই খানা দানা রুচি বেশ ভালো দেখতে পাচ্ছি।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা, আজকে সাত পিস গরু দিয়ে একটা লট করছেন, পার পিস দাম রাখছেন ছাপ্পান্ন না?
ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, কোনো দাম দরের সুযোগ থাকবে না।
কিছু থাকবে না। দাম সাম পঁচাত্তর, আপনি কত দেবেন? এ এগুলো একটা বিরক্ত কাম
আচ্ছা, পঁচাত্তর বলে তো ষাট হাজার এক ডাকে বলে দিবে দাম।
না, অত লাভের দরকার নেই। ষাটটা করতে সাত হাজার লাভে দেবো আজকে, কাল অরিজিনাল কথা,
আচ্ছা, সাতটা গরু সাত হাজার লাভ হলে হয়ে যাবে, এক কথায় কোনো দাম দর হবে না।
কোনো দরদাম হবে না।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার দেখছি। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
তিন নম্বরে একটা এটা, এটা একটা সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটাও তাহলে সাত মাসের বাচ্চা।
সাত মাসের একটা বাচ্চা। যাদের পুঁজিটা কম, অল্প পুঁজির মধ্যে সামনে একটা ভালো একটা ফলাফল নিতে চায় বা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে চায়, তাহলে এই গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, এটাও এই লটে রাখছেন, দাম রাখছেন পার পিস ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার।
কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি,
চার নাম্বার যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা অরিজিনাল সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, প্রতিটা গরু দেখার মতো পছন্দসই গরু।
জি জি,
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দেখে নিতে পারবে।
আমি সারা না সারা বাংলাদেশে যে কোনো লোকাই নেবে, আজকে সাত পিস বাচ্চা দেখাবো, ছাপ্পান্ন হাজার করে পিস, একই দাম,
একই দাম, কোনো দাম দর হবে না।
কোনো দরদাম হবে না।
গরু দেখবে, আশা করছি যে বাজেট আর যে গরু দেখলে পছন্দ হয়ে যাবে।
এইসব বাচ্চায় পঁচাশি করে রেট দেয়, অনেক কাস্টমার কয় দিব সত্তর করিয়া, ওটা হইলো অন্য ব্যবসা। কিন্তু আমার ব্যবসাটা কি কাদের ব্যবসা, দর্শক আজকের ভিডিওটা দেখলে পুরো ভিডিও যেন আমার দর্শক দেখে, ভালো করতো খারাপ করতো পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, এরকম লাভ কম করার কারণে কিন্তু আপনার প্রতি সপ্তাহে সেলটা অনেক বেশি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা চার নাম্বার দেখলাম। পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, গঠন প্রণালীতে একদম ষাঁড়ের মতো কিন্তু বকনা,
জি, এই বাচ্চাটাও অনেক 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 দর্শক বলবে যে অরিজিনাল ব্রাহমা, এটা কিন্তু অরিজিনাল ব্রাহমা বকনা, এটা একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়াল জাতের একটা বকনা বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা ধরেন আট মাস হবে।
আট মাসের মতো।
জি
আচ্ছা, যারা এই ধরনের গরু দিয়ে একটা খামার করতে চায় কিংবা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায়, ভালো বাচ্চা নিতে চায়, তারা এই ধরনের গরু নিতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো এই লটের সাথে থাকবে চারটা ষাঁড় এবং তিনটা বকনা, সব মিলে সাতটা গরুর লট।
জি ইনশাল্লাহ।
এভারেজ দাম রাখছেন পার পিস ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
ছাপ্পান্ন হাজার Per piece.
কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের পাঁচ নম্বরের গরু। ছয় নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা নেপালি একটা গিরের বাচ্চা দেখেন।
গিরের বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটাও ধরেন আট মাসের মতন হবে।
আট মাসের মতো হবে।
জি
আচ্ছা, একদম নাদুস নুদুস গোলগাল একটা বাচ্চা।
জি ইনশাল্লাহ। কান কান মাথা উল্টানো দেখেন, সবই উল্টানো, নাভি কম্বল সব সমান ইনশাল্লাহ।
আচ্ছা, যারা এই ধরনের গরু নিতে চায় সাতটা গরুই ভালো আছে, কেউ চাইলে ছোট একটা গাড়িতে সাতটা গরু দিয়ে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, পার পিস দাম ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার।
প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। যে কোনো দর্শক ভাই নেবে আমার বাসায় আসবে, থাকবে, খায় হয় দায় কি খায় কি না খায় সব লালন পালন দেখে নিয়ে যাবে, যদি কোনো দর্শকের ভালো লাগে।
সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরু।
জি,
সাত নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা বাহামার ক্রোস বাচ্চা, সাইওয়াল আর বাহামা মিক্স আছে ক্রোস।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস, এটা কালারটা আসছে মোটামুটি অ্যাশ কালারের মধ্যে।
এটা অ্যাশ কালার, এসব কালার খুবই কম মেলে, লাল পাওয়া যায় কিন্তু এই কালার পাওয়া খুবই কম।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস?
এটাও ধরেন সাত মাসের বাচ্চা।
সাত মাসের বাচ্চা। প্রতিটা গরুর খানা দানা বেশ ভালো।
জি ইনশাল্লাহ
কেউ চাইলে এই সাতটা গরু দিয়ে একটা লট করছেন, এই সাতটা গরু দেখে শুনে পছন্দ করে গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ
আর প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল আছে এবং সরজমিনে এসে দেখে নেওয়ার অনুরোধ থাকবে।
ইনশাল্লাহ।
পার পিস দাম ছাপ্পান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন দর্শকদের।
zero one seven five one six zero three five two three
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এই গরুর পাশাপাশি গাভী গরু, বকনা গরু সব গরু আপনার কাছে থাকে,
হ্যাঁ, গাভী আছে, বকনা আছে, ফ্রিজিয়ান গরু আছে, মুন্ডি আছে, সব কিছুই আছে ইনশাল্লাহ।
যার যেমন দরকার ফোনে যোগাযোগ করতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।